হে ইমানদারেরা, মুমিনরা, তোমরা সবাই আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, তওবা করো, সকলেই ইস্তেগফার করো। আল্লাহ বলেন এতে কি হবে? ইস্তেগফারের বরকতে, তওবার বরকতে, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সকলেই সফল, কামিয়াব, কৃতকার্য হবে। তাহলে ইস্তেগফার আমার কামিয়াবির চাবিকাঠি, সফলতার চাবিকাঠি। ইস্তেগফার আমার অনন্তকালের জান্নাত প্রাপ্তি। ইস্তেগফার দুনিয়ার আমার আরাম, আয়েশ, সুখের যত উপকরণ তা মিলবে, তা পাবার মাধ্যম ইস্তেগফার। ইস্তেগফার কোরআনুল কারীমে আরো আছে, আল্লাহ তাআলা বলেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা নবীকে ওয়াদা দিছে, বন্ধু আপনার বান্দারা যতক্ষণ পর্যন্ত ইস্তেগফার করতে থাকবে, আমি ওয়াদা দিলাম আমি আপনার বান্দাদের উপরে চূড়ান্ত আযাব দেব না, আযাব দেব না, চূড়ান্ত আযাব দিয়ে ধ্বংস নিঃশেষ করব না। তাহলে ইস্তেগফার আমার দুনিয়াবি সমস্ত আযাব গজব থেকে বাঁচার মাধ্যম ইস্তেগফার। তাহলে কত কিছুর উপকার, সুখের যত উপকরণ তাও মিলবে ইস্তেগফারের মাধ্যমে। আপদ মুসিবত আযাব গজব থেকে দুনিয়া বাঁচবে ইস্তেগফারের বরকতে। অনন্তকালের ঝর্ণা ধারা বেষ্টিত জান্নাত তাও মিলবে ইস্তেগফারের বরকতে। সফলতা, কামিয়াবি, কৃতকার্য মিলবে ইস্তেগফারের বরকতে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে লাজিম বানায় নেয়, সবসময় ইস্তেগফারকে নিয়মিত করে, গুনাহ মাফ চায়, আস্তাগফিরুল্লাহ পড়ে বেশি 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 বেশি, আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকীর্ণ অবস্থায় আল্লাহ তাআলা তার জিন্দিগি প্রশস্ত করে দেন, প্রত্যেক পেরেশানি আল্লাহ তার দূর করে দেন। জাআলাল্লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এবং নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে কল্পনাতীত, সে ভাবেও নাই এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করেন। মান লাজিমাল ইস্তিগফার, যে ইস্তিগফারকে লাজিম বানায়। এজন্য আমার বাপ বহু ফায়দা, বহুত উপকার, বহুত উপকার, বহুত উপকার। জীবনে ইস্তিগফারকে নিজের সঙ্গী বানান। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মনে হয় এইটাও কইতারে না অনেকের, এমন শক্ত ফাত্তর তে বেড়া এটাও কয়। বলেন না কেন মিয়া? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। এতটুকুই পড়ে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون.
إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء. وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل. أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 12 মে 2023 রোজ শুক্রবার কুমিল্লা জেলা হোমনা উপজেলাধীন তাতুয়াকান্দি দক্ষিণপাড়া শারাফ আলী মাস্টারের নতুন বাড়িতে মরহুম সিদ্দিকুর রহমান সাহেবের রুহের মাগফিরাত কামনার্থে আজকের এই মোতাবাররাক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক শ্রদ্ধাভাজন হাজরাত ওলামায়ে কেরামের উপস্থিতিতে কোরআন ও সুন্নার কিছু কথা শুনবার উদ্দেশ্যে আসবার, বসবার, জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। ওরে ভাই, তোমরা শেষ করো, তাড়াতাড়ি শেষ করো, শেষ করো জলদি। আর একটু সুযোগ দেন ওদেরকে। সবাই কথা বলেন না, সবাই বুদ্ধি দিলে সমাধা করতে পারতেন না। সবাই একটা একটা শব্দ বলার মধ্যে কোনো কামিয়াবি নেই। এজন্য মেহরবানি করে তারাও যথাসম্ভব চেষ্টা করছে দ্রুত বসে যাইতে। দয়া করে সকলেই আমরা মনোযোগী হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, আপনারা সকলেই অবগত আছেন, আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলে যিনি প্রধান আলোচক, আমাদের বর্তমান বাংলাদেশের অসংখ্য অগণিত বুজুর্গ আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের প্রিয় ভাজন, আস্থাভাজন ব্যক্তি এবং ওলামায়ে কেরাম যাকে অনেক বেশি মহব্বত করেন, এমন একজন শ্রদ্ধেয় আলেম, অল্প বয়সেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে বিপুল পরিমাণ কোরআন এবং সুন্নার উপরে যোগ্যতা দান করেছেন আলহামদুলিল্লাহ। এমন একজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন আল্লামা হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, বয়ান করবেন।
ব্যক্তিগতভাবে আমরাও তাকে ভালোভাবে চিনি। আল্লাহ তাআলা তাকে ভরপুর কবুল করেন। অনেক বেশি আদবওয়ালা, অনেক বেশি ভদ্রতা, সৌন্দর্য তার ভিতরে আছে। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে সহি সালামতে আমাদের মাঝে আসবার, পৌঁছবার তৌফিক দান করে। মূলত আসলে আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, তার বয়ান সারা দেশের মানুষ বর্তমানে ব্যাপকভাবে শুনে, সারা পৃথিবী জুড়ে শুনে। এ কারণেই এই ছেলেদের এই আশা। মূলত এই যে এতগুলো স্ট্যান্ডওয়ালারা কালো কালো এই চোখ নিয়ে আসছে, এদের মূল আসার উদ্দেশ্য হলো ওনার বয়ান রেকর্ড করা। যেহেতু একবারে ওনার আগ মুহূর্তে যদি ক্যামেরা ফিটিং করে তাহলে তাদের স্ট্যান্ড লাগানো, ক্যামেরা সেটিং করতে দেরি হয়ে যাবে। এই জন্য আমাদের বেলায় এইটা আপনার আগের থেকে ঠিকঠাক করে নিল আর কি, যাতে করে আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব দামাত বারাকাতুহুমের বয়ানের সময় আর কোনো ডিস্টার্ব না হয়। তাহলে এখন আমাদের এই সময় একটু অসুবিধা হয়েও যদি আপনারা ওনার বয়ানের সময় মনোযোগ দিয়ে শুনতে পারেন, তো এটা ভালো হইল না? এই জন্য এটা এখন একটু সহ্য এখন করলেন, পরে এটার সুফল ভোগ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝ দান করেন। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হজরত মাওলানা আব্দুল মুতালিব খান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত, আমি এসেও শুনলাম আপনাদেরকে ছোট ছোট আমলের কথা বললেন, বিশেষ করে সর্বশেষ বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইস্তিগফার পড়ার জন্য, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ার জন্য। বর্তমান যেই হালাত, বিশেষ করে এই মুহূর্তে প্রচণ্ড গরম, সব মানুষের আকাঙ্ক্ষা কখন বৃষ্টি আসবে, কখন পরিমিত মাত্রায় বৃষ্টি হবে, একটু ঠান্ডা বাতাস বইবে, এই আগ্রহ, এই পর্যাপ্ত পরিমাণ এবং প্রয়োজন মতো বৃষ্টি জন্য ইস্তেগফার একটি শ্রেষ্ঠ হাতিয়ার। আল্লাহ তাআলার কাছে নিজেদের গুনাহ মাফ চাওয়া, ইস্তেগফার করা, আল্লাহ তাআলা নিজে কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ তাআলা বলেন নূহ আলাইহিস সালামের জবানে, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা সকলেই তোমাদের রব, তোমাদের পালনকর্তা আল্লাহ তাআলার নিকট ইস্তিগফার করো, ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনিই হচ্ছেন ভীষণ ক্ষমাশীল। মাফ করলে তিনিই করবেন, আর কেউ না। এবং তিনি ফিরাইয়া দেন না তেমন, মাফই করে দেন খুব বেশি। কাজে একে তো মাফ চাইতেও হবে তারই কাছে, আর মাফ পাওয়ার সম্ভাবনাও খুব বেশি। তো আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা ইমানদার ইস্তেগফার করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, ইস্তেগফারের দুনিয়াবি প্রথম পুরস্কার, দুনিয়াবি প্রথম লাভ, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এটা করে এক নম্বর লাভ, নগদ লাভ দুনিয়াবি, যে আল্লাহ তাআলা তখন পরিমিত মাত্রায় প্রয়োজন অনুপাতে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। আচ্ছা বলেন, এর চাইতে পরিষ্কার কথা আর কেমনে কইতো? আর কি বাংলায় কইতো আপনি কোন বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন ইস্তেগফার করো, আমি ভীষণ মাফ করনেওয়ালা। আর ইস্তেগফার যখন করবা তো আমি আল্লাহ তাআলা প্রথম দুনিয়াবি পুরস্কার দেব, পরিমিত মাত্রায় প্রয়োজন মতো বৃষ্টি দান করব। তাহলে এখন বলেন, প্রয়োজন মতো বৃষ্টি, কিছুটা বৃষ্টি আমাদের এখন দরকার কিনা বলেন? কি পরিমাণ গরমে আল্লাহর বান্দারা, গোটা মাখলুক কষ্ট পাচ্ছে, কি প্রচণ্ড গরম। তাইলে হজরতের শেষ কথার থেকে আমি বললাম, আমাদের উচিত এখন ইস্তেগফারের মাত্রা বাড়ানো। তাইলে আল্লাহ তাআলা পরিবেশ ঠান্ডা করে দিবেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, নবীজি নিজে বলেন, আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন আকসারা মিন 70। আল্লাহর কসম, আমি প্রতিদিন আল্লাহ তাআলার নিকট 70 বারের চাইতেও বেশি ইস্তেগফার করে থাকি। কোথাও আছে মিআতা মাররা, 100 বার আমি আল্লাহ তাআলার কাছে প্রতিদিন ইস্তেগফার করি। অথচ তার একটা গুনাহও নাই, কোনো গুনাহ নাই। নবীজি মাসুম, সমস্ত আম্বিয়ারা মাসুম, নিষ্পাপ। কিন্তু তারপরেও নবীজি বলেন, আমি আল্লাহ তাআলার নিকট 70 বারেরও বেশি আরেক রেওয়ায়াতে 100 বার আমি প্রতিদিন আল্লাহর কাছে ইস্তেগফার করি। তাহলে আমাদের কি পরিমাণ করা উচিত? আমাদের গুনাহ আছে কিনা বলে? আমাদের গুনাহ এমনি আমরা মনে হয়নি, আসেনি মনে হয়। আমাদের বছরে এক দুইটা গুনাহ হয় তো না? কথা বলেন না। কাইকে কাইকে গুনাহ, এই তো বাংলা কথা, ডাইরেক্ট তর্জমা। কাইকে কাইকে গুনাহ, সোজা কথা। তাইলে আমাদের আপনার কদমে কদমে, নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ, গুনায় গুনায় আমাদের জিন্দিগি ভরা। কিন্তু তা মোচন করার জন্য ইস্তেগফার দিয়ে আমাদের এই ফিকির কম। এই জন্য ইস্তেগফারকে জীবনে লাজেম বানান। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। তোমরা আল্লাহ তাআলার নিকট ইস্তেগফার করো, তওবা করো। আল্লাহ তাআলা বলেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আল্লাহ তাআলা দুনিয়াতেই তোমাদেরকে দেবেন তোমাদের সকল কিছুর মধ্যে সর্বোত্তম উত্তম যা কিছু দরকার সব দিবেন। মাতাআন হাসানা, যত কিছু প্রয়োজন দুনিয়ার উপভোগের জন্য, দুনিয়া ভোগ করার জন্য, তার মধ্যে সব কিছুর মধ্যে উত্তম পবিত্র যা সর্বোৎকৃষ্ট, আল্লাহ বলেন ইস্তেগফারের বরকতে আল্লাহ তাআলা তোমাদেরকে তা দান করবেন। তাহলে আমাদের দুনিয়ার সুখ, দুনিয়ার সমৃদ্ধি, দুনিয়ার আরামের জন্য ইস্তেগফার দরকার, আখিরাতের মুক্তির জন্য ইস্তেগফার দরকার।